যে না, ও আমার ওপেনিং ব্যাটসম্যান প্লাস আমার বলার, ও আমাদেরকে ফাইনাল পর্যন্ত খেলাবে। আমার টিম আমার উপর যে ভরসাটা করেছিল আমি ওইটা করতে পেরেছি, এটার জন্য আমি রিয়েলি মানে আমার কাছে এটা খুবই ভালো লাগতেছে যে আমার কাছে রাজ ভাইয়া যেই আবদারটা করেছিল যে আপু তোমার ফাইনাল জিততে হবে, অ্যান্ড আমরা ওই উইন করে এসেছি আলহামদুলিল্লাহ।
এখন কি মনে হয় জাতীয় দলে খেলার যোগ্যতা রাখেন?
ডেফিনেটলি না, জাতীয় দল ইজ অন্য পর্যায়ে। আমরা মিডিয়ার মানুষ, আমরা রাস্তার মধ্যে হয়তো বা একটু বোলিং করি, আর ন্যাশনাল টিম যারা তারা অনেক বড় পর্যায়ে, তাদের রেসপেক্টটা অনেক অন্য লেভেলের।
আচ্ছা, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলেন যে আপনাকে জাতীয় দল থেকে নক করা হয়েছে, হ্যাঁ, যে আপনি আমাদের হিসেবে খেলতে পারেন, তাহলে কি করবেন?
এই অপরচুনিটি তো পেলে ডেফিনেটলি কখনোই রিজেক্ট করব না, যাব দুই তিন দিন প্র্যাকটিস করব, তারপর বলবো আমি এনাফ, because ওই প্র্যাকটিস নেওয়ার মতো এজ বা ওই প্র্যাকটিস ধরে রাখার মতো সামর্থ্য আমাদের নাই। এটা ভেরি টাফ টাইম।